আসসালামু আলাইকুম। বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত দেখুন আকাশ কীরকম অন্ধকার কালো হয়ে আছে। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। পূর্ব পাশের আকাশ প্লাস পশ্চিম পাশের আকাশ কালো অন্ধকারে ছেয়ে গেছে চারপাশ। উত্তর দিকের সাইডও কালো অন্ধকারে ছেয়ে আছে। কিন্তু দেখুন যেসব এলাকায় বন্যা হচ্ছে, বিশেষ করে ফেনী, কুমিল্লা, ওদিকের আকাশটা মাশাআল্লাহ এখনো ক্লিয়ার আছে। তো ওদিকে যেন বৃষ্টি না হয়, মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রাকৃতিক এই দুর্যোগের হাত থেকে রক্ষা করুক, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। খুব দ্রুতই আকাশের মেঘগুলো দেখুন কি কালো অন্ধকার হয়ে আছে। হয়তো বা কিছুক্ষণের মধ্যেই অনেক জোরে বাতাস শুরু হবে। আমাদের সামনে যে জমি দেখতে পাইতেছেন, ওইসব জায়গায় পানি অনেক কম ছিল, হয়তো বা হাঁটু সমান পানি, কিন্তু এখন প্রায় কোমরের উপরে পানি হয়ে আছে। আর নিচের জমিগুলোতে তো আরো বেশি, প্রায় বুক সমান পানি হয়ে গেছে। বর্ষার এই শেষ মুহূর্তে পানি সর্বোচ্চ, মানে বর্ষার সর্বোচ্চ পানি এখন উঠে গেছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা ঢলে ফেনীর বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এখন পর্যন্ত প্রয়োজনের তুলনায় অপুতল সামান্য কঠিন করে তুলেছে সেখানকার মানুষের পরিস্থিতি। জেলার ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম উপজেলার পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ। উপজেলাগুলোর পৌর শহরগুলো এখন পানির নিচে। বন্যার দুর্গতদের সহযোগিতা করার জন্য সেনাবাহিনী, কোস্টগার্ড, বিমান বাহিনী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবী, তার সাথে সর্বস্তরের সাধারণ মানুষ সেখানে যাচ্ছে তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। তবে যে পরিমাণ সহযোগিতা প্রয়োজন সে তুলনায় খুবই কম এখন পর্যন্ত সেখানে। সড়কগুলো পানিতে তলিয়ে যাওয়ার দ্রুত স্পিডবোট, নৌকা, হেলিকপ্টারের মাধ্যমে বন্যা দুর্গতদের উদ্ধারের আবেদন বন্যার্ত মানুষের। ওখানকার মানুষের একটাই দাবি, আমরা সহযোগিতা বা খাবার সাহায্য সহযোগিতা চাই না, আমরা শুধু আমাদের এই কঠিন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের উদ্ধারের ব্যবস্থা করুন।
বন্যার পরিস্থিতির কারণে বন্ধ এলাকার বিদ্যুৎ ব্যবস্থা, ফলে ফোনে চার্জ না থাকায় তারা কারোর সাথে যোগাযোগ করতে পারছে না যে তারা ওখানে কী রকম কী বিপদে আছে, তারা কারো কাছে সেটা বলতে পর্যন্ত পারতেছে না। তার সাথে ইন্টারনেট ব্যবস্থাও প্রায় বন্ধ। মানুষ যে একটা ইন্টারনেটে ফোন করে বা ভিডিও মাধ্যমে সারা বিশ্বের বাংলাদেশের মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাবে, সেটা পর্যন্ত পারছে না।
তো সামনেই দেখতে পাচ্ছেন আমাদের রসবতর একটা নদী। তো নদী থেকে ট্রলারের আওয়াজ শোনা যাচ্ছে।
দক্ষিণ পূর্ব অঞ্চলের মানুষ যারা বিদেশে প্রবাসে থাকে, তারা কোনো মাধ্যমেই তাদের পরিবারের আত্মীয় স্বজনের সাথে পর্যন্ত যোগাযোগ করতে পারছে না।
আকাশের কি তারতম্য দেখুন, ওই সাইড দিয়ে আকাশটা কত ক্লিয়ার, কিন্তু এই সাইড দিয়ে পুরো একটা অন্ধকার কালো হয়ে আছে।
তাদের এখন পর্যন্ত কী অবস্থা।
আর যেসব এলাকায় বন্যা হয়েছে ওইসব এলাকায় তো তেমন হয়তোবা নদীপথ আছে কিনা জানা নেই, না থাকারই সম্ভাবনা বেশি। আর ওদিকে যে হয়তোবা সে কারণেই তারা আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে। দেখুন আকাশে কি সুন্দর কবুতর উড়তেছে। আমি কখনো তেমন একটা ভয়েস দিয়ে সরাসরি ভিডিও করি না, তো আজকে এই অন্ধকার আকাশটা দেখে ছাদে চলে আসলাম, একটু প্রকৃতির সুন্দর একটা ভিডিও করি। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি হয়তো বা শুরু হয়ে গেছে, আমার শরীরের উপর বৃষ্টির ফোঁটাও পড়তেছে। তো এখনই ছাদ থেকে নেমে যাব। মহান আল্লাহ তাআলা, পরিশেষে আবারও বলি, মহান আল্লাহ তাআলা আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ বন্যার কবল থেকে বাংলাদেশ তথা সকল মানুষকে রক্ষা করুক, হেফাজত করুক। মহান আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। আসসালামু আলাইকুম।